এক দেশে একজন লোক ছিল, যাকে আল্লাহ তাআলা দুটি সুন্দর ফলের বাগান দান করেছিলেন। বাগান দুটি ছিল আঙুর, খেজুর ও বিভিন্ন রকম শস্যে ভরপুর। মাঝখান দিয়ে বয়ে গিয়েছিল একটি সুন্দর নদী। লোকটা এই বাগানগুলো থেকে প্রচুর ধন সম্পদের মালিক হয়েছিল। কিন্তু সম্পদ পাওয়ার পর সে অহংকারী হয়ে উঠল। সে আল্লাহর শুকরিয়া আদায় করার বদলে নিজের ভাগ্য ও পরিশ্রমকে বড় করে দেখতে লাগল।
একদিন সে তার এক গরিব কিন্তু ইমানদার বন্ধুকে নিয়ে নিজের বাগানে ঘুরতে গেল। অহংকার করে বন্ধুকে বলল, দেখো, আমার কি বিশাল সম্পত্তি! আমি মনে করি না যে এই বাগান কোনোদিন ধ্বংস হয়ে যাবে। সে আরও বলল, আর আমি এটাও বিশ্বাস করি না যে কিয়ামত বা বিচার দিবস বলে কিছু আছে। আর যদি আমাকে আমার প্রভুর কাছে ফিরিয়েও নেওয়া হয়, তবে আমি সেখানে এর চেয়েও ভালো কিছু পাব।
তার গরিব বন্ধুটি এই কথা শুনে খুব দুঃখ পেল। সে তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিয়ে বলল, তুমি কি সেই সত্তাকে অস্বীকার করছ যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন? তোমার তো উচিত ছিল মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা। বন্ধু আরও বলল, তুমি যদি আল্লাহর শুকরিয়া আদায় না করো, তাহলে তিনি তোমার এই বাগান ধ্বংস করে দিতে পারেন। কিন্তু অহংকারী লোকটি তার বন্ধুর কথায় কোনো কান দিল না। এর কিছুদিন পরেই এক রাতে আল্লাহর আজাব নেমে এলো। এক ভয়ঙ্কর দুর্যোগে তার সমস্ত বাগান, ফল ফসল সবকিছু ধ্বংস হয়ে গেল। সকালে সে যখন তার বাগানের এই অবস্থা দেখল, তখন মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে তার সমস্ত সম্পদ হারিয়ে হাহাকার করতে লাগল এবং বুঝতে পারল যে আল্লাহর নেয়ামতে শুকরিয়া আদায় না করার কারণেই তার এই পরিণতি হয়েছে। সে আফসোস করে বলতে লাগল, হায়, আমি যদি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম। কিন্তু তখন তার আফসোস আর কোনো কাজে এলো না। গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের যা কিছু আছে সবকিছুই আল্লাহর দান।
আমাদের কখনোই আল্লাহর নেয়ামতের জন্য অহংকার করা উচিত নয়, বরং সর্বদা তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।